বৌদি, এই দেখো, এই ভিডিওটা দেখো। এই শীতের মধ্যে অনেকে ব্যালকনিতে বসে গরম গরম খাবার খাচ্ছে, আর আমাদের বাড়ির ব্যালকনিতেও কিন্তু খুব সুন্দর রোদ পড়ে। আমরা আজকে থেকে, মানে এখন থেকেই ব্যালকনিতে বসে খাওয়া দাওয়া শুরু করে দিই। দেখো ব্যালকনিতে কি সুন্দর সোনা ঝলমলে সূর্যের আলো পড়ছে, আর আমাদের ব্যালকনিতে এমনিতেই একটা বড় টেবিল পাতা আছে। চলো চলো, আজকে আমরা ব্যালকনিতে বসেই খাবার খাবো। সত্যিই তো, এই ব্যাপারটা আমি আগে কেন ভেবে দেখিনি। আমাদের এত সুন্দর বড় ব্যালকনি থাকতে আমরা শীতের মধ্যে কাঁপতে কাঁপতে ডাইনিং রুমে বসে খাবার খাই, দূর, ভালো লাগে নাকি? এই বলে ননদ বৌদি দুজনে ব্যালকনিতে বসে খাবার খেতে যাবে এমন সময়, কেন বেকার বেকার এত খাবার বয়ে ব্যালকনিতে নিয়ে যাচ্ছ? আমাদের কোন প্রান্তে রান্নাঘর আর কোন প্রান্তে ব্যালকনি বলো তো? প্রত্যেকদিন তুমি রান্নাঘর থেকে রান্না করে হেঁটে হেঁটে ব্যালকনিতে খাবার নিয়ে যাবে? কোনো দরকার নেই, আমরা যেমন ডাইনিং টেবিলে বসে খাবার খাই সেরকমই খাবো। চান্দ্রেয়ী এবং পুলমা চাঁদনি দেবীর কোনো কথাতে পাত্তা দেয় না। তারা সমস্ত খাবার বয়ে বয়ে ব্যালকনিতে নিয়ে যায় আর সেখানেই সূর্যের আলোর দিকে পিঠ দিয়ে বেশ আরাম করে বসে খাবার খেতে শুরু করে। আহ, কি আরাম লাগছে! এই সূর্যের আলোতে বসে খাবার খেতে দারুণ লাগছে। তার সাথে আবার ব্যালকনিতে বেশ গাছপাতা, ফুলের টবও আছে, তাই দেখতে আরো ভালো লাগছে বলো। এভাবে মেয়ে এবং বৌমা যখন ব্যালকনিতে বসে খাবার খাচ্ছে তখন শাশুড়ি মায়ের কিছু করার থাকে না, সেও নিজের ব্রেকফাস্ট নিয়ে ব্যালকনিতে চলে আসে। কিন্তু যেহেতু চাঁদনি দেবীর বয়স হয়েছে, তাই তার ব্যালকনিতে বসে খাবার খেতে মোটেই ভালো লাগে না। কারণ ব্যালকনিতে যেমন সূর্যের আলো আছে, তেমনই ঠান্ডা ঠান্ডা হাওয়াও আছে। আর এই শীতকালে ঠান্ডা হাওয়া তার গায়ে লাগলে সে যেন একেবারে কেঁপে ওঠে। ওরে বাবা, কি ঠান্ডা, আমি মরে গেলাম। এই হাওয়ার মধ্যে বসে ব্যালকনিতে কেউ খাবার খায়? এই সারা শীতকাল আমি নিজেকে হাওয়ার হাত থেকে বাঁচিয়ে রেখেছি, কিন্তু আজকে আর পারলাম না। বাবারে বাবা, আমি মরে গেলাম। এই বলে শাশুড়ি মা কাঁপতে কাঁপতে কোনো মতে খাবার খেয়ে ঘরে চলে যায়। এভাবেই দেখতে দেখতে যখন রাত হয়ে আসে, আচ্ছা বৌদি, এখন তো রাত হয়ে গেছে, এখন কি করে ব্যালকনিতে বসে খাবার খাবো? আমার যে আর ডাইনিং টেবিলে বসে খাবার খেতে ইচ্ছে করছে না, খোলামেলায় বসে খাবার খাওয়ার অভ্যাস হয়ে গেছে। তুমি চিন্তা করছো কেন? তোমার বৌদি থাকতে তোমার আবার চিন্তা কি? আমি আজকে রাত্রিবেলা গরম গরম চিকেন তান্দুরি রান্না করব। আর গিয়ে দেখো, ব্যালকনিতে আমি তন্দুরি ওভেন রেখে এসেছি। আজকে ব্যালকনিতে বসেই আমি গ্রিল করব, আর ওখানে বসেই আমরা খাওয়া দাওয়া করব। এমন কথা শুনে চান্দ্রেয়ী খুবই খুশি হয়। তাই তখনই তারা দুজনে গায়ে সোয়েটার চাপা দিয়ে ঠান্ডার মধ্যে ব্যালকনিতে চলে যায় আর সেখানে গিয়ে গরম গরম চিকেন গ্রিল করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই চিকেন তন্দুরি তৈরি হয়ে গেলে তারা দুজনে মিলে ব্যালকনিতে বসে ক্যান্ডেল লাইট ডিনার করে। কিন্তু এমন সময় চান্দ্রেয়ীর তার মায়ের কথা মনে পড়ে, তাই তখনই সে তার মাকে ডিনার করার জন্য ডাকতে যায়। এই যা তো এখান থেকে, আমাকে একদম জ্বালাতন করবি না। ঠান্ডায় মানুষ মরে যাচ্ছে আর ওদের শখ কম না। ব্যালকনিতে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই হচ্ছে। আমার কোনো দরকার নেই, আমি চিড়ে মুড়ি খেয়ে নিয়েছি, তাই আমি আর বাইরে বেরোবো না। সকালবেলা ব্যালকনিতে ওই ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ব্রেকফাস্ট করে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
এমন কথা শুনে চান্দ্রেয়ী কোনো কথা বলে না, তাই সে চুপচাপ আবার ব্যালকনিতে গিয়ে গরম গরম চিকেন তান্দুরি খেতে শুরু করে। এভাবেই কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন পাড়া প্রতিবেশী সবাই দেখে যে চাঁদনি দেবীর মেয়ে এবং বৌমা দুজনে ব্যালকনিতে বসে খাবার খায়। কিরে চাঁদনি, তুই তোর মেয়ে বউকে কি এমন শাস্তি দিলি যে ওদেরকে এই ঠান্ডার মধ্যে ব্যালকনিতে বসে তিন বেলা খাবার খেতে হচ্ছে? ছি, তুই এতটাও নিষ্ঠুর হোস না, ওদের তো শরীর খারাপ করবে। আমি কিসের জন্য ওদেরকে শাস্তি দিতে যাব? আমার কি খেয়ে বসে কাজ নেই? ওদের দুজনের নাকি এই শীতকালে ব্যালকনিতে বসে রোদ গায়ে লাগিয়ে খাবার খেতে ভালো লাগছে, তাই জন্য ওরা ব্যালকনিতে বসে খাবার খাচ্ছে, এতে আমার কিছু করার নেই। এমন কথা শুনে প্রতিবেশীও খুবই অবাক হয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন চান্দ্রেয়ী, আজকে মনে হয় রাত্রিবেলা ব্যালকনিতে বসে খেতে পারবো না, বাইরে খুব হাওয়া বইছে, আর আমি একটু আগে খাবার নিয়ে ব্যালকনিতে বসেছিলাম, এক সেকেন্ডের মধ্যে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। ব্যালকনিতে বসে ওরকম ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়া যায় নাকি বলো তো? সব বুঝতে পেরেছি, কিন্তু তুমি একবার ব্যালকনিতে গিয়ে দেখো আমি কি ব্যবস্থা করেছি, তোমার একটুও ঠান্ডা লাগবে না। এমন ব্যবস্থা করেছি না, দেখলে তোমার চোখ আনন্দে ভরে যাবে। এমন কথা শুনে পুলমা তখনই ব্যালকনিতে যায়, আর সে দেখে যে পুরো ব্যালকনি একেবারে সেন্টেন্স ক্যান্ডেল দিয়ে সাজানো আছে, আর চারিদিকে যেহেতু অনেক অনেক মোমবাতি লাগানো, তাই ব্যালকনি একেবারে আলোয় ফুটে উঠেছে, আর আগুনের তাপে হালকা হালকা গরমও লাগছে, আর প্রত্যেকটা মোমবাতি কাঁচ দিয়ে ঢাকা যাতে কোনোভাবে হাওয়াতে নিভে না যায়। ওয়াও, কি সুন্দর লাগছে! এটা যে আমাদের ব্যালকনি আমি চিনতেই পারছি না, খুব সুন্দর। চলো তাড়াতাড়ি করে খেয়ে নি, আজকে আমি গরম গরম নান আর চিকেন বাটার মশলা রান্না করেছি। এই বলে ননদ বৌদি দুজনে আরাম করে বসে বসে ব্যালকনিতে খাবার খায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই পুলমা রান্নাঘরে যায়, আর সে সবার জন্য গরম গরম চিকেন স্যুপ রান্না করে। কিছুক্ষণের মধ্যেই সে তার ননদের সঙ্গে ব্যালকনিতে চিকেন স্যুপ খেতে চলে যায়। এই চান্দ্রি, তুমি একটু বসো, আমি রান্নাঘর থেকে গরম গরম পাউরুটি নিয়ে আসি, পাউরুটি দিয়ে চিকেন স্যুপ খেতে খুব ভালো লাগবে। এই বলে সে ননদকে বসিয়ে রেখে রান্নাঘর থেকে গরম গরম পাউরুটি নিয়ে আসতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই পুলমা পাউরুটি নিয়ে আসে, আর সে যখন পাউরুটি দিয়ে চিকেন স্যুপ খেতে যাবে এমন সময় পুলমা খুবই অবাক হয়, কারণ তার স্যুপের বাটিতে শুধুমাত্র ঝোল পড়ে থাকে, সেখানে একটাও চিকেন কিংবা সবজি থাকে না। আর যা দেখে পুলমার খুবই রাগ হয়। তুমি কেমন লোভী মেয়ে গো, তোমাকে গোটা এক বাটি চিকেন স্যুপ দিলাম, তবুও তুমি আমার স্যুপের মধ্যে থেকে বড় বড় চিকেন তুলে খেয়ে নিয়েছো, সবজিগুলো খেয়ে নিয়েছো। এত লোভ কিন্তু ভালো নয়। এখন আমি তোমার বাটির থেকে চিকেন নিয়ে নেব। ফালতু কথা একদম বলবে না, আমি তোমার বাটি থেকে চিকেন স্যুপ নিতে যাব কেন? ইনফ্যাক্ট তুমি যখন রান্নাঘরে গিয়েছিলে তখন আমিও তো ঘরে গিয়ে ফোনটা চার্জে বসিয়ে এসেছি, সুতরাং আমি এখানে ছিলাম না, আর আমি জানি না তোমার বাটি থেকে চিকেন কে খেলো।
এমন কথা পুলমা কিছুতেই বিশ্বাস করতে চায় না, তাই সে জোর করে তার ননদের চিকেন স্যুপের বাটি থেকে চিকেন তুলে নেয়। এভাবেই ব্যালকনিতে বসে চিকেন স্যুপ খাওয়া নিয়ে ননদ বৌদি ঝগড়া শুরু করে, আর এভাবেই খাওয়া নিয়ে দুজনের মধ্যে বিবাদের সৃষ্টি হয়। দেখতে দেখতে দুপুর হয়ে আসে। দুপুরবেলা চান্দ্রেয়ী তার বৌদিকে বলে, দেখো বৌদি, আমি আজকে দোকান থেকে গরম গরম মাটন বিরিয়ানি নিয়ে এসেছি, আর তুমি সকালবেলার বদলা নিতে গিয়ে আমার থালা থেকে আবার মাটন বিরিয়ানি চুরি করে খেয়ে নিও না যেন। এই বলে দুজনে ব্যালকনিতে বসে মাটন বিরিয়ানি খেতে শুরু করে। আর এমন সময় চাঁদনি দেবী তার মেয়ে এবং বৌমা দুজনকেই ডাক দেয়, কিন্তু দুজনের কেউ একবারও খাবার ছেড়ে এক ফোঁটাও নড়তে চায় না, কারণ তাদের মনে এখন সন্দেহ হয় যে একে অপরে তাদের খাবার চুরি করে নিতে পারি। আর ব্যালকনি থেকে যেহেতু শাশুড়ি মায়ের ঘর অনেক দূরে, তাই পুলমা একেবারে মুখের উপর বলে দেয় সে কিছুতেই যেতে পারবে না। তুমি যখন যাবে না তাহলে আমিও যাব না, আর মা আমাদেরকে ডেকে ডেকে গলা ফাটিয়ে ফেলুক, কোনো অসুবিধা নেই, কারণ আমি বিরিয়ানি তোমার দায়িত্বে রেখে যেতে পারবো না। এমন সময় চাঁদনি দেবী আরো জোরে জোরে ডাকতে শুরু করে, যার ফলে তারা দুজনে আর চুপ করে বসে থাকতে পারে না। ঠিক আছে, মা তো আমাদের দুজনকেই ডাকছে, তাহলে চলো আমরা দুজনেই যাই, আর খাবারগুলো ঢাকা দিয়ে রেখে যাই, তাহলে কেউ কারোর খাবার চুরিও করতে পারবো না। এবার হবে তো? বৌদির কথা শুনে ননদের ভালো লাগে, তাই তারা দুজনে বিরিয়ানি ঢাকা দিয়ে চাঁদনি দেবীর ঘরে যায়। কিন্তু সেখানে গিয়ে তারা দেখে যে চাঁদনি দেবী সেখানে নেই, তাই তারা দুজনে মিলে মাকে খোঁজাখুঁজি করতে শুরু করে। এমন সময় তারা দেখে যে চাঁদনি দেবী বাথরুম থেকে বেরিয়ে নিজের ঘরে আসছে। ও মা, তুমি আমাদেরকে ডেকে কোথায় পালিয়ে গেলে? আমরা সেই কখন থেকে তোমার ঘরে অপেক্ষা করছি, আমাদের তো খিদে পেয়েছে। ব্যালকনিতে সব খাবার ঢাকা দিয়ে রেখে আসলাম, তাড়াতাড়ি বলো, না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে। এমন সময় চাঁদনি দেবী তার মেয়ে এবং বৌমার কাছ থেকে প্রেশারের ওষুধ চেয়ে নেয়। আর এমন সময় দুজনে মিলে তাড়াহুড়ো করে চাঁদনি দেবীর ওষুধ খুঁজতে শুরু করে। আর তারা যখন ওষুধ খুঁজে পায় তখন কোনো মতে চাঁদনি দেবীর হাতে ওষুধ ধরিয়ে তারা ব্যালকনিতে যেতে পারলে বাঁচে। কিন্তু ব্যালকনিতে যাওয়ার পর অবাক কাণ্ড, তারা দুজনে দেখে তাদের থালা একেবারে পরিষ্কার হয়ে পড়ে আছে, আর প্লেট দুটো দেখে বোঝা যায় মাটন বিরিয়ানি কেউ খেয়ে একেবারে পরিষ্কার করে রেখে চলে গেছে। এখন তো আমরা দুজনে কেউই এখানে ছিলাম না, তাহলে কে আমাদের মাটন বিরিয়ানি খেলো বলো তো? আমার মনে হচ্ছে ব্যালকনি থেকে চোর উঠে এসেছিল আর আমাদের খাবার খেয়ে পালিয়ে গেছে। আমার তো অন্য কারণ মনে হচ্ছে। মনে করো বৌদি, আমরা যখন মায়ের ঘরে গিয়েছিলাম তখন মা কিন্তু ছিল না। মা বলল বাথরুম থেকে আসছে, আর এই বাথরুম হলো ব্যালকনির পাশে, সুতরাং মনে হচ্ছে মা বিরিয়ানি চুরি করে খেয়েছে, কারণ মা তো বিরিয়ানি পাগল। এমন কথা শুনে পুলমা খুবই অবাক হয়। তাই তারা দুজনে ঠিক করে এবার তারা ব্যালকনিতে এসে খাবার চোরকে একেবারে হাতে নাতে ধরবে।
তাই পরের দিন সকালবেলা দুজনে মিলে রান্নাঘরে যায় আর গরম গরম চিকেন নাগেটস এবং তার সঙ্গে চিকেন চাপ তৈরি করে, সেই সাথে লাচ্চা পরোটাও থাকে। আর এভাবেই এলাহি খাবার দাবার নিয়ে তারা দুজনে মিলে ব্যালকনিতে চলে যায়। এমন সময় পুলমা বলে, চলো এই খাবার দাবারগুলো ঢেকে রেখে আমরা এবার লুকিয়ে পড়ি, তারপর যেই চোর খাবার খেতে আসবে আমরা তাকে হাতে নাতে ধরবো। এই বলে দুজনে মিলে একটা পর্দার পেছনে গিয়ে লুকিয়ে থাকে। আর কিছুক্ষণ পর তারা এমন এক দৃশ্য দেখে যার জন্য দুজনেই প্রস্তুত ছিল না। আর তারা বুঝতে পারে যে আসল চোর আসলে চাঁদনি দেবী নয়, বরঞ্চ দুটো কালো দাঁড় কাক এসে তাদের খাবারের ঢাকনা খুলে চিকেন নাগেটস এবং চিকেন চাপ খাওয়া শুরু করেছে। আর কিছুক্ষণের মধ্যেই তারা প্লেট একেবারে সাদা করে ফেলে আর সেই সাথে কাক দুটো থালার উপর পটি করে। ছি, শেষ পর্যন্ত আমাদের ব্যালকনিতে দুটো দাঁড় কাক এসে খাবার খেয়ে চলে যাচ্ছে, আর আমি বেকার বেকার মাকে সন্দেহ করছিলাম। এ বাবা, মা যদি এই বিষয়ে জানতে পারে তাহলে কিন্তু আমাদেরকে বাড়ি থেকে বের করে দেবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি বেকার তোমার কথায় তাল মেলাতে গেলাম। ইস, শাশুড়ি মাকে শেষ পর্যন্ত খাবার চোর ভেবেছি আমরা। না না, এটা একদমই উচিত হয়নি। এই বলে দুজনে মিলে পর্দার পেছন থেকে বেরিয়ে আসে আর তারা ব্যালকনিতে গিয়ে সেই দাঁড় কাক দুটোকে তাড়ানোর চেষ্টা করে। এমন সময় সেই কাক দুটো খুবই রেগে যায় আর তারা দুজনে রেগে গিয়ে ননদ বৌদিকে এমন জোরে ঠোকর মারে যে তারা জ্বালা যন্ত্রণায় ছটফট করতে শুরু করে। এমন সময় ননদ বৌদি দুজনেই কাঁদতে শুরু করে আর তাদের চিৎকারের আওয়াজ শুনে চাঁদনি দেবী ছুটে আসে। বেশ হয়েছে, শীতকালে ব্যালকনিতে বসে খুব খাবার খাওয়ার শখ তাই না? তোদের এত বড় সাহস, তোরা আমাকে খাবার চোর ভেবেছিস? সেই কারণেই তোদের এরকম শাস্তি হয়েছে। উচিত শিক্ষা পেয়েছিস তোরা, আর কোনোদিনও ব্যালকনিতে বসে খাবার খাবি? এমন কথা শুনে ননদ বৌদি একেবারে চুপ করে থাকে, কারণ তারা ভালো করেই জানে দোষ শুধুমাত্র তাদের। তারপর থেকে ননদ বৌদি কখনো ব্যালকনিতে বসে খাবার খেতে চায় না, কারণ ব্যালকনিতে বসে খাবার খেলে তাদেরকে আবার কাক ঠোকর মারবে। তাই তারা আগের মতো ডাইনিং টেবিলে বসে খাবার খেতে শুরু করে। প্রিয়া, লতা এবং সুপ্রিয়া তিন বোন ছিল। তারা তিনজনেই শীতকালকে বড্ড ভয় করত। কয়েক বছর আগে এই শীতকালেই অতিরিক্ত ঠান্ডার কারণে শ্বাসকষ্ট হয়ে তাদের মা মারা যায়। তাদের মায়ের মৃত্যুতে তাদের বাবা মনোহরবাবু এতটাই শোকাহত হয় যে সেও চাকরিতে যাওয়া, ঘরের কাজে সাহায্য করা, বাজার করা ইত্যাদি সবকিছুই আস্তে আস্তে বন্ধ করে দেয়। হঠাৎ করে একটা সুখী সচ্ছল পরিবার দারিদ্রতার চাদরে ঢেকে পড়ে। তখন প্রিয়া, লতা এবং সুপ্রিয়ার বয়স যথাক্রমে চোদ্দ বছর, বারো বছর এবং দশ বছর ছিল। দেখতে দেখতে সেই ঘটনার প্রায় আট বছর কেটে যায়। তাদের অবস্থা এখন অত্যন্ত শোচনীয়। তিন বোনের একটা ছোট হোম ডেলিভারির ব্যবসা আছে, সেখান থেকেই তাদের যা রোজগার হয় তাই দিয়েই তাদের জীবন কোনো রকমই কাটে। আবার এই একটা শীতকাল আসতে চলেছে। শীতকাল আসলেই আমার বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। শীতকাল এলে আমাদের ব্যবসাও আগের থেকে অনেকটা কমে যায়।
তা তো হবেই, আমাদের পাড়ার তো কেউ আমাদের থেকে খাবার নেয় না, সেই দূরে দূরে সব কাস্টমার খাবার নিয়ে যেতে যেতেই তো ঠান্ডা হয়ে যায়, সেই জন্য তো শীতকালে কেউ খাবার নিতে চায় না। কিন্তু এই শীতকালে এরকম ভাবে ব্যবসা পড়ে থাকলে তো হবে না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। বাবার শরীরটা বেশ খারাপ, বাবার চিকিৎসার জন্য তো টাকা লাগবে। আমাদের যদি নিজেদের একটা হোটেল থাকতো তাহলে খুব ভালো হতো, তাই না দিদি? বিদেশে যেরকম আগুন পোহানোর জন্য ঘরের ভেতরেই ফায়ার প্লেস নাকি থাকে না, ওরকম যদি আমাদের হোটেলেও থাকতো তাহলে লোকজন এসে আরাম করে খাবার খেতে পারতো। ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই বোন। আমরা বলছি আমাদের কাছে বাবার চিকিৎসার জন্যই টাকা নেই, আর তুই হোটেল খোলার স্বপ্ন দেখছিস। ও তো ভুল কিছু বলেনি। যদি নিজেদের একটা হোটেল থাকতো তাহলে প্রত্যেক শীতে এভাবে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার ভয় থাকতো না। সবাই আমাদের হোটেলে এসে আরাম করে গরম গরম খাবার খেতে পারতো। তুই এখন ছোট বোনের মতো ভুলভাল স্বপ্ন দেখা শুরু করলি। হোটেল থাকলে কি হতো সেসব ভেবে কি লাভ, যখন হোটেল খোলার মতো টাকাই আমাদের কাছে নেই। আমাদের রান্নাঘরটা কত সুন্দর, আমাদের গ্যারেজের সাথে লাগোয়া। অর্থের অভাবে বাবা সব গাড়ি বিক্রি করে দিয়েছে, প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল, কিন্তু গ্যারেজটা তো এখনো ওভাবেই পড়ে আছে। আমরা যদি গ্যারেজে সুন্দর করে চেয়ার টেবিল পেতে একটা রেস্টুরেন্টের ব্যবস্থা করি তাহলে কেমন হয় বলতো? খরচ করে এখন হোটেল বা রেস্টুরেন্ট খোলার মতো টাকা আমাদের কাছে নেই। তবে হ্যাঁ, গ্যারেজটাকে সুন্দর করে সাজিয়ে একটা ধাবার ব্যবস্থা করতে পারি। দিদির মুখে এমন কথা শুনে লতা এবং সুপ্রিয়া দুই বোন ভীষণ পরিমাণে খুশি হয়। তাই তারা তিন বোন মিলে বাড়ির গ্যারেজটাকেই ভালো করে পরিষ্কার করে, সেখানে চেয়ার টেবিল সমস্ত কিছু রেখে দেয়। অতিরিক্ত ঠান্ডাতেও সুন্দর ফুল গজাবে এমন ফুলের গাছ দিয়ে প্রিয়া, লতা এবং সুপ্রিয়া তিন বোন তাদের ধাবাটাকে সুন্দর করে সাজিয়ে তোলে। সেখানে তারা আগুন পোহানোর জন্য একটি ছোট্ট ফায়ার প্লেসেরও বন্দোবস্ত করে। তারা তিন বোন নিজের হাতে রং করে সেই ধাবাটাকে অনেক সুন্দর বানিয়ে দেয়, কিন্তু তখনও সেখানে কোনো লোক আসা শুরু হয় না। একদিন,
এরকম একটা পাড়ার মাঝখানে এত সুন্দর একটা ধাবা পাবো আমি স্বপ্নেও ভাবিনি। আমি অফিসের কাজ করতে এখানে এসেছিলাম, কিন্তু আশেপাশে কোনো খাবারের দোকান না পেয়ে বেশ চিন্তায় পড়ে গিয়েছিলাম। তার উপরে যা ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে রাস্তায় ঘুরে ঘুরে যে হোটেল রেস্টুরেন্ট খুঁজবো তারও তো সাহস হচ্ছিল না।
আপনি একদম চিন্তা করবেন না, আমাদের এখানে আগুন পোহানোর ব্যবস্থা আছে। আপনি ওটার পাশে গিয়ে বসুন, আমি আপনার জন্য গরম গরম আদা দিয়ে চা বানিয়ে নিয়ে আসছি। ততক্ষণে আপনি কি খাবেন সেটা আমাদেরকে বলে দিন।
আপনাদের ধাবাতে যেটা সবচেয়ে ভালো খাবার সেটাই নিয়ে আসুন, ততক্ষণ গিয়ে একটু আগুনের পাশে বসে হাতটা সেঁকে নিই।
পীযূষ আগুনের পাশে বসে নিজেকে তাপ দিতে থাকে। কিছুক্ষণের মধ্যে তার খাবার চলে আসলে সে খাবার খেতে শুরু করে। তাদের তিন বোনের হাতের খাবার এত ভালো ছিল যে পীযূষ একবার সেই খাবার খেয়ে আঙুল চাটতেই থাকে। সেই দিনের পর তাদের ধাবায় আরো বেশি করে লোক আসা শুরু হয়। পীযূষও প্রায় দিনই প্রিয়াদের ধাবায় আসে। তাদের এরকম অবস্থা দেখে আর কারোর খারাপ না লাগলেও তাদের বাবা মনোহর বাবু প্রচন্ড বিব্রত হতে থাকে। সে তার মেয়েদেরকে ব্যবসা বন্ধ করিয়ে দেওয়ার জন্য নানান রকমের ফোন দিয়ে আটতে থাকে।
ওরা আপনার জন্য এত কিছু করছে আর আপনি ওদের ব্যবসাটা এভাবে নষ্ট করে দিতে চাইছেন। কোনো বাবা নিজের মেয়েদের ক্ষতি করার কথা ভাবে, এটা তো আপনাকে না দেখলে জানতেই পারতাম না।
সব মানুষের সবকিছু জানতে নেই। আমি যখন এরকম সিদ্ধান্ত নিয়েইছি তার মানে নিশ্চয়ই কোনো কিছু ভেবেই নিয়েছি। তোমাকে যে কাজটা করতে দিয়েছি সেটা পারবে কিনা বলো। তোমার কাছে জ্ঞানের কথা শুনবো বলে আমি এখানে আসিনি।
আপনার কাছে তো কোনো টাকা নেই, আর টাকা ছাড়া আমি এত বড় একটা কাজ করতে পারবো না। আগে আমাকে দু লক্ষ টাকা জোগাড় করে দিন, তারপর আমি ভেবে দেখব।
আমার মেয়েরা আজকাল ভালোই রোজগার করছে। ওদের ধাবা দেখি আমি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা লোনও তুলতে পারবো। আমি তোমাকে তোমার কথা মতো টাকা দিয়ে দেবো, তুমি শুধু আমার কাজটা করে দাও।
লতা আমার ছোটবেলার বন্ধু, ওর সাথে আমার বন্ধুত্ব প্রায় তেরো বছরের, কিন্তু এখন আমাকে টাকার জন্য ওই বন্ধুত্বটাকেও বাজি রাখতে হচ্ছে। মা যদি অসুস্থ না হতো তাহলে এরকম একটা কুৎসিত কাজের জন্য আমি কখনো রাজি হতাম না। এভাবেই মনোহর বাবু তার মেয়েদের ধাবা বন্ধ করে দেওয়ার জন্য দু লক্ষ টাকা খরচ করতেও রাজি হয়ে যায়। মনোহরবাবু চিকিৎসা করার জন্য তার মেয়েরা এভাবে দিনের পর দিন রাতের পর রাত ধাবায় কাজ করে যাচ্ছে, আর সেই মনোহরবাবুই কিনা নিজের মেয়েদের ক্ষতি করবে বলে এভাবে অন্য লোককে ঘুষ দিতেও একবারও ভাবছে না। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। শীতকালে ধাবার ভেতর বসে আগুন পোহানো গেলে সবাই যে সেখানেই আসবে এটা সুপ্রিয়া জানতো, আর এমনটাই সত্যি হতে দেখে সে ভীষণ আনন্দ পায়। ছোট বোনের জন্য আমরা আজকে এত সুন্দর একটা ধাবা খুলতে পেরেছি, আর ওর কারণে ফায়ার প্লেস রাখার ব্যবস্থা করেছি, ওর জন্যই ধাবার এত উন্নতি। পীযূষ বাবুকেও ধন্যবাদ না জানালেই নয়। উনি যদি সেদিন আমাদের ধাবার কথা চারিদিকে না প্রচার করতেন তাহলে অনেক লোক আজও আমাদের ধাবার ব্যাপারে জানতে পারতো না। সত্যি আমরা ওনার কাছে অনেক কৃতজ্ঞ। উনি যখনই ধাবায় আসেন তখনই কোনো বন্ধু বান্ধবকে নিয়ে আসেন। ওনার সাথে সাথে আরো অনেক লোককে আমাদের ধাবার ব্যাপারে উৎসাহিত করেন। তারা তিন বোন কথা বলছে এমন সময় হঠাৎই সেখানে নেহা চলে আসে। সেই সময় ধাবায় আরো অনেক লোক ছিল, কিন্তু নেহা কোনো কিছুর তোয়াক্কা না করেই সবার সামনে চিৎকার করতে থাকে। পীযূষ কোথায়? ওর তো এখানেই আসার কথা ছিল, প্রত্যেকদিন তো এখানেই আসে। নতুন প্রেমিকা বানিয়েছে বলে কথা, এখানে না আসলে হবে? এসব তুই কি বলছিস নেহা? প্রথমত পীযূষ বাবু এখানে আসেনি, আর দ্বিতীয়ত উনি আজ পর্যন্ত কোনো মেয়েকে নিয়েও এখানে আসেনি। তোর নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। আর তুই হঠাৎ পীযূষ বাবুর খোঁজ করছিস কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। কারণ পীযূষ আমার বয়ফ্রেন্ড, সেই জন্য। ও তো প্রত্যেকদিন আমার সঙ্গে দেখা করতে এসে তোদের এই ধাবা থেকে খাবার খায়, কিন্তু এই কথা আমাকে কখনো জানায়নি। কেন বলতো? কিসের ভয়? যদি ও কোনো দোষ নাই করে তাহলে এখানে খেতে আসার জন্য আমাকে জানাবে না কেন? তার হয়তো অন্য কোনো কারণ থাকবে। আমাদের ধাবা ছাড়া এখানে আশেপাশে আর কোথাও তো কোনো রেস্টুরেন্টে ফায়ার প্লেস নেই। এত ঠান্ডার মধ্যে ফায়ার প্লেসের আনন্দ নিতেই হয়তো পীযূষ বাবু এখানে আসে।
শুধুমাত্র ফায়ার প্লেসের টানে নয় লতা, ও তোর টানে এখানে প্রত্যেকদিন আসে। ও কি ভেবেছিল ও আমাকে না বললে আমি জানতে পারবো না? তুই যে নিজের বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডকে এভাবে কেড়ে নিবি, এটা আমি স্বপ্নেও ভাবিনি। এভাবেই নেহার সঙ্গে তাদের তিন বোনের ধাবার মধ্যেই বেশ ভালো রকমের ঝগড়া শুরু হয়ে যায়। প্রিয়া, লতা এবং সুপ্রিয়া নেহাকে যতই বোঝানোর চেষ্টা করুক না কেন, নেহা তাদের কোনো কথাই শোনে না। এই ঘটনার পর নেহা বাইরের নানান লোককে তিন বোনের ধাবার ব্যাপারে নানান রকমের খারাপ কথা বলতে থাকে। এত সুন্দরভাবে যেই ধাবা চলতে শুরু করেছিল, সেই ধাবা এরকম এক দু মাসের মধ্যেই বন্ধ হয়ে যেতে বসবে, এটা কেউ স্বপ্নেও ভাবেনি। এরই মধ্যে পীযূষ আরো একদিন তাদের ধাবাতে আসে। আপনার জন্য প্রথম প্রথম আমাদের অনেক কাস্টমার এসেছিল, কিন্তু পরে আপনার জন্যই আমাদের ধাবার এই অবস্থা হয়েছে। এখন আর আমাদের ধাবাতে লোকই আসছে না।
আমার জন্য আমি কি করলাম জানতে পারি? আমি তো অফিসের কাজে রাজ্যের বাইরে গিয়েছিলাম প্রায় পনেরো দিনের জন্য।
আপনি কিছু না করলেও আপনার গার্লফ্রেন্ড এসে আমাদের মান সম্মান, আমাদের ব্যবসা সবকিছু ভালো রকমের ক্ষতি করে দিয়ে গেছে।
আমার গার্লফ্রেন্ড সে কে? কি বলছো তোমরা এসব?
আর অভিনয় করবেন না, আমাদের আর একটুও ভালো লাগছে না। আপনি প্লিজ চলে যান। যে কজন লোক আমাদের ধাবায় আসছে, আমরা চাই না আপনার জন্য সেই কজন এখানে আসা বন্ধ করে দিক। এভাবেই পীযূষ প্রচন্ড অপমানিত বোধ করে প্রিয়াদের ধাবা থেকে চলে যায়। এখন তাদের ধাবায় আগের মতো লোকজন না এলেও অল্প বেশ কয়েকজন লোক শুধুমাত্র গরমে বসে একটু আগুন পোহানোর জন্য আসে। তারা ভালো খাবার এবং গরম পরিবেশ এই দুটোর মায়া তখনও কাটিয়ে উঠতে পারেনি। একদিন স্যুট প্যান্ট পরা বেশ কয়েকজন লোক প্রিয়াদের ধাবাতে আসে। আপনারা চাইলে এই টেবিলগুলোতে বসতে পারেন, আর না হলে ওই ফায়ার প্লেসের পাশের টেবিলগুলোতেও বসতে পারেন। ওখানে বসলে এই ঠান্ডার শৈত্যপ্রবাহ বেশি অনুভব করতে পারবেন না, আরাম লাগবে।
আমি তো এখানে আরাম খেতে আসিনি, আমি আপনাদের ধাবাটা আজই বন্ধ করে দিতে এসেছি। বন্ধ ঠিক নয়, তবে ব্যাংক থেকে আপনাদের ধাবাটা বাজেয়াপ্ত করা হবে।
কিন্তু কেন? আমরা তো এমন কিছু করিনি, বা এমন কোনো ধার বাকিও তো আমাদের নেই।
এই দেখুন, আপনাদের ধাবা দেখিয়ে আপনাদের বাবা পাঁচ লক্ষ টাকা লোন নিয়েছেন। এক মাসের মধ্যে টাকা শোধ করে দেবেন বলেছিলেন, কিন্তু প্রায় দুই মাস হয়ে গেছে, ওনার সাথে আমরা কোনো রকমের যোগাযোগ করতে পারিনি।
বাবা, কিন্তু বাবা এমন কেন করবে? বাবার এত টাকারই বা দরকার কেন হবে? আমি কিচ্ছু বুঝতে পারছি না এসব কি হচ্ছে। তারা তিন বোন ব্যাংকের লোকেদের অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ তাদের তিন বোনের কথা শোনে না। ব্যাংকের লোকজন তাদের হোটেল বাজেয়াপ্ত করে দেয়। তারা বাড়ি ফিরে তাদের বাবাকে প্রশ্ন করতে চাইলে মনোহরবাবু তাদের প্রশ্নের কোনো উত্তর দেয় না। তারা তিনজন তার বাবার এই ব্যবহারে প্রচন্ড পরিমাণে রেগে যায়। মনোহরবাবু বরাবরই এমন, সে কোনো একটা কারণে যেন তার তিন মেয়েকে একেবারেই পছন্দ করতে পারত না।
তুমি যতক্ষণ না বলবে ততক্ষণ আমরা এখান থেকে কেউ যাব না। তোমার চিকিৎসার জন্য ঠিকভাবে সংসার চালানোর জন্য আমরা এত কষ্ট করে বাড়ির গ্যারেজে ধাবাটা খুলেছিলাম, তুমি সেটাও বন্ধ করে দিলে।
তোরা আমার নিজের মেয়ে হতে পারিস, কিন্তু তোদের খুশি দেখতে আমার একটুও ভালো লাগে না। আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছি তোদের তিনজনকে একে অপরের থেকে আলাদা করে দিতে, কিন্তু পারিনি। তাই এত বড় সুযোগ পেয়ে আর হাতছাড়া করতে পারলাম না।
তুমি তো দেখলে নেহা এসে কেমন ভাবে আমাদের ধাবাতে অশান্তি করলো। ওর কারণে আমাদের ধাবায় লোক আসা বন্ধ হয়ে গেল। তারপরেও তুমি একবারও টাকা নেওয়ার আগে ভাবলে না?
নেহাকে দেবো বলেই তো টাকাটা তুলেছিলাম। ও তো ইচ্ছা করেই আমার কথা মতো তোদের ধাবায় গিয়ে নাটক করেছিল, যাতে তোদের ধাবার নাম খারাপ করতে পারে।
কিন্তু কেন বাবা, আমরা তোমার কি ক্ষতি করেছি? আমরা কি তোমার কেউ হই না বলো?
না, তোরা আমার কেউ না। যদি তোদের মা বেঁচে থাকতো তাহলে আমি তোদের আগের মতোই ভালোবাসতাম, কিন্তু তোদের জন্যই তো তোদের মা মরে গেছে। তাই তোদেরকে আমি কোনোদিনও সুখে থাকতে দেখতে পারবো না।
মনোহরবাবু তার তিন মেয়েকে সমস্ত কথা বলতে শুরু করে, কিভাবে তার মা নিজের শ্বাসকষ্টের ওষুধ কেনার জন্য বাঁচিয়ে রাখা টাকা দিয়ে তাদের তিন বোনের জন্য শীতের জামা কাপড় কিনে শেষ করে দেয়। তিন মেয়েকে গরম জামা কাপড় পরিয়ে শীতে আরাম দিয়ে মাধবী দেবী নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর থেকে তিন মেয়ের উপর একটা চাপা রাগ মনোহরবাবুর মধ্যে যেন থেকেই যায়। অনেক চেষ্টা করেও সে কিছুতেই তার মেয়ের জন্যই তার স্ত্রীর মৃত্যু হয়েছে এই ভাবনাটা থেকে নিজেকে আটকাতে পারে না। তোমার মনে এসব চলছে সেটা তো একবার আমাদেরকে বলতে পারতে। শুধু শুধু কেন আমাদের উপার্জনের রাস্তাটা বন্ধ করে দিলে বলো তো? তোমার জন্য শুধু শুধু পীযূষ বাবুকে অপমানিত হতে হলো।
ওই ছেলেটা তোদের অনেক সাহায্য করছিল, আমি সব সহ্য করতে পারছিলাম না, আর সেই জন্যই তো নেহাকে টাকাটা দিয়ে এত বড় নাটকটা করেছিলাম।
এই প্রথমবার এমন শুনলাম যে কোনো বাবা নিজের স্বার্থ সিদ্ধির জন্য এভাবে নিজের মেয়েদের পথে কাঁটা হয়ে বসতে পারে। এই বলেই তারা তিন বোন সেখান থেকে চলে যায়। শীতকালে খোলা তাদের ধাবা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। দেখতে দেখতে শীতও চলে যায় আর তারা আবার নিজেদের পুরানো টিফিন ডেলিভারি ব্যবসায় ফিরে আসে।